অভাবেই যে স্বভাবই, সে অভাব মিটাবে কোন জমিদার। আত্মসাতের যে লাভ আছে, তাই তো একটি তাল গাছের দুইজন দাবিদার। এই যে ভাই দেশে যাচ্ছে, খালতো বোনের ভাসুরের, ফুফাতো বোনের শ্বশুরের, কতজনের কত চাওয়া আবদার, এই আবদার মিটাবে কোন জমিদার। প্রবাসীর স্বপ্ন সবকিছু কমপ্লিট, মোটামুটি ষোলো বছর পর সমাপ্ত করতেছে আমার প্রিয় বড় ভাই। একজন প্রবাসীর শেষ বিদায়, সেটা হচ্ছে তার লাগেজ গুছানো, বারাং কিনা। তারপরেও মানুষ যায় যে গ্রামে যাইয়া, তারপর মানুষের মন পায় না যে আমার জন্য আনে নাই, এর জন্য আনে নাই। দেখছেন কি কিনছে, পোলা আছে একটা, সাইকেলের হাওয়া জায়গা হাওয়া দিব দেখে, দেখছেন বাম্পার কিনছে। আই রে হাই রে, কত আউশ মানুষের মনের ভিতরে। ওই যে আরো ওইদিকে অনেকগুলা বারাং আছে, সবগুলো গুছানো হইতাছে। একজন প্রবাসী চলে যাইবো। এই যে এইদিকে তো আপনার আরো বারাং আছে, বল আছে, এটা আছে, আইয়ো ভালোই। আরো জিনিস দেন। হুম, ষোলো বছর সমাপ্ত মালয়েশিয়া। প্রবাসীর সবচেয়ে লাগেজটা সুন্দরভাবে যে যে ফুলে থাকে, এরপর যে চেনগুলো আছে, এই চেনগুলো টাইনা টুইনা মনে হয় যে লাগানোটা হলো সবচেয়ে বেশি কষ্টকর, কারণ অনেক কষ্ট করে দেখছে। আইয়ো কয় কেজি হইব এনে? এনে তো চল্লিশ কেজি বলে। দেখছেন কত বড় লাগেজটা,
করছি দেখি।
হুম, টাপ ডুব করে ঢুকানো হয়েছে এর ভিতরে। শেষ প্রবাসী সমাপ্তি। হ্যাঁ, এই লাগেজটা নিছে ভালোই, একশো ছয় রিঙ্গিত নিছে। এটা সুন্দর। হাই গাইস, আসসালামু আলাইকুম। প্রবাসীর স্বপ্ন সবকিছু কমপ্লিট, মোটামুটি ষোলো বছর পর সমাপ্ত করতেছে আমার প্রিয় বড় ভাই। ঠিক আছে, দ্রুত এর লাগেজ কয়টা হয়েছে মোটামুটি, এই যে একটা, এটা হচ্ছে সবচেয়ে বড়। তারপরে এই যে একটা, এটা হলো কম্বল, কম্বলের ভিতরে আরো অনেক কিছু দেওয়া হয়েছে, দুইটা, আর এই হলো একটা, তিনটা, আরেকটা আছে বিশ ইঞ্চি, এই যে এরকম লাগেজ, ওটা নিচে আছে চকলেট আছে, কিছু বারাং আছে। তো মোটামুটি হ্যাঁ জিনিস সব কমপ্লিট। এই দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোব সব ফাঁকা করে লাইছি, কাপড় চোপড় যা কিছু আছিল সব গুছানো শেষ। আর আজকে সন্ধ্যা সাতটার সময় ফ্লাইট বাংলাদেশ মালয়েশিয়ান টাইম। এই যে কমপ্লিট, সবকিছু কমপ্লিট, সবকিছু দেখতে পাচ্ছেন। প্রবাসীর শেষ সম্বল ধরতে গেলে শেষ সম্বল কম্বল, সম্বল সবই আছে, কম্বল সবকিছু।
কম্বল,
সবাই দোয়া করবেন আমার ভাইটার লাগে, ভাইটার জন্য ঠিকঠাক মতো যেন বাংলাদেশে পৌঁছাতে পারে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।